ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ইব্রাহিম আলাইহিস সালাম তখন প্রায় 86 বছর ওনার একটাও সন্তান নাই ছিয়াশি বছর বয়স হয়ে গেছে তিনি খুব परेशान যে এত বছর বয়স হয়ে গেল বুড়া হয়ে গেলাম আল্লাহ আবার কোথাল আমাকে নবী বানাইলেন অথচ আমাকে একটা সন্তান দিলেন না তখন তিনি আল্লাহর কাছে একটা দরখাস্ত দিচ্ছে রব্বি হাবলি মিনা সোয়ালিহ হ্যাঁ আল্লাহ আপনি আমাকে একটা ন্যাক সন্তান সুভাহান আল্লাহ বলবেন না দোয়ার স্টাইল দেখেন একটা সন্তান দেন এটা কিন্তু বলেন একটা ন্যাক সন্তান সোবাহন আল্লাহ বলেন একটা ন্যাক সন্তান আপনি দান করেন আমাকে একটা এক সন্তান যেমন তেমন সন্তান আমার দরকার নাই নাই তো এক ভালো সন্তান নাই এটা এক ভালো অনেক বা দুঃখ করে বলে না জিফুত না হইলে বালা আসি আমার বড় এটি কি হইল কেন কয় দুঃখে দুঃখে ছেলে যখন মা বাবার ইজ্জতের উপরে আঘাত করে ছেলে যখন মা বাবার সম্মানের উপরে আঘাত করে তখন দুঃখ কইরা কয় না হইলে বালা আসিল এব্রাহিম সালামের লেগে আগেই কইছে বুঝছে যে যদি নুহ নবীর মতো হয় তাইলে তো সর্বনাশ এই জন্য তিনি বলছেন রাব্বি হাবলি সোয়া আমাকে একটা ন্যাক সন্তান আপনি দান করেন আল্লাহ আল্লাহ কবুল করলেন আল্লাহ হলো জিবু দাওয়া তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল আল্লাহ তাবালুক আল্লাহর হুবাম হালিম আল্লাহ বলছেন আমি তখন তাকে জি আমি তখন তাকে কি করলাম সহনশীল ধৈর্যশীল একটা সন্তান দান করলাম সুবাহ না সহনশীল ধৈর্যশীল জি আমি একটা সন্তান তা আমি সহনশীল ধৈর্যশীল একটা সন্তান দান করলাম সম্মানিত উপস্থিতি আল্লাহ তাবার কোথায় ইব্রাহিম আলহিসাল্লামের ঘরে দ্বিতীয় স্ত্রী হাজারা ওনার ঘরে পুত্র ইসমাইলকে দান করলেন সোহাম মজার কথা কি জানেন এই বুড়া বয়সে বাচ্চা হইছিল বাচ্চা তেনা ফেঁচাইয়া কাপড় ফেঁচাইয়া কুলের ভিতরে নিয়ে রাখছে হাজারা হাজারা সুরিয়ানি মহিলা আরবি বুঝানি জায়গাও নতুন নিজের বাপের বিটায়ও জায়গা হয় নাই নিজের স্বামীর বাড়িতেও জায়গা হয় নাই নিয়ে আসছে আল্লাহ কাবার কেনারে সোহান আর এখন বাচ্চা কুলে নিয়ে বৈশ রয়েছে ইব্রাহিম আলহিসাল্লাম ওনার কাপড়গুলো স্ত্রীর কাপড়ের সেটা আলগা করে ফেলতে আর একটা ব্যাগে ঢুকাই ফটলা বানতে আস বিবি হাজার কই কি ব্যাপার আপনি কাপড় চোপড় আলাদা করতেছেন কেন এব্রাহিম আলহিসাল্লাম কথা কয় না কলি যারা ফাইটা যাইতেছে এই মাত্র একটা সন্তান আসছে আর কাপড় সুপর আলাদা করতেছে স্ত্রী বলতেছে কি ব্যাপার আপনি কাপড় সুপর আলাদা করতেছেন আপনি কি আমাদেরকে ছেড়ে চলে যাবেন তিনি ইশারা করলেন কথা বললেন না কেন চলে যাবেন আপনি কি বিরক্ত আমাদের উপরে কথা বলেন না আপনি চলে যাচ্ছেন কেন এটা কি আল্লাহর হুকুম রহিম আলাইহিসাম চোখের পানি ছেড়ে দিয়ে বলছে যে হে এটা আল্লাহর হুকুম সুহান নির্জন মরুভূমি পার্শ্বে কোনো বাড়ি নাই ঘর নাই জন নাই বসতি নাই একা হাজারা আর পুত্র ইসমাইল যাও পুরুষ লোক ছিল উনি চইলা যাইতেছে কাপড় চোপড় গাঁটি বেঁধে লোক এটা এটাকে আল্লাহর হুকুম কয় এটা আল্লাহর হুকুম বিবি হাজারা চোখের পানি ছেড়ে দিলেন ডাক কয় স্বামী আমার মনে রাখবেন আপনি হচ্ছেন নবী আল্লাহর হুকুম আপনি পালন করতেছেন আমাকে ফেলে চলে যাচ্ছেন আপনি হয়তো ভুলে গেছেন আপনি যেমন নবী আমিও কম না আমিও নবীর স্ত্রী আল্লাহর হুকুম মেনে যদি আপনি চলে যেতে পারেন তাহলে আল্লাহর হুকুম মেনে আমি একাই আল্লাহ আমার জন্য যথেষ্ট আমি আল্লাহকে আল্লাহ অবলম্বন করে আমার বাচ্চা নিয়ে আমি একাই থাকতে পারবো যে আল্লাহ আপনার আল্লাহ ই আল্লাহ তো আমারও আল্লাহ সুতরাং আপনাকে যদি হুকুম করে চলে যান আমি বাধা দেব না তবে মনে রাখবেন যে আল্লাহ আপনার জন্য আছে সেই আল্লাহ আমার জন্য ইসমাইলের জন্য আছে বিবি হাজারা ধৈর্য ধরলেন চলে গেলেন নয় বছর পরে নয় বছর পরে মালাই হিসালা সালাম আবার আসলেন আয়সা দেখে সেলেমা সাল্লাহ বড় হয়ে গেছে কথা বলে সেলেমা সাল্লাহ বড় হয়েছে সেলেমা সাল্লাহ হাঁটতে পারে বাবার সাথে টুকটাক কথা কয় আব্রাহিম আলাইহি সালাম এসে হাজারাকে বললেন হাজারা বাচ্চারারে সাজায়া দিয়ে দাও বলে যে এত বছর পরে আসলেন আপনি এসেই বলতেছেন বাচ্চারা দিয়ে দাও যাবেন কই তাই আমি একটু মিনার দিকে যাব কয় মিনাই কি কাল্লার হুকুম মেশেছে এসেছে আমার পুত্র ইসমাইলকে আমি নিজ হাতে কোরবানি দেওয়া লাগবে একটা পুত্র সন্তান নয় বছর বয়স টুকটাক করে কথা কয় আব্বার সাথে চলতে ফিরতে শিখেছে আর বাপ এতদিন খবর নাই জন্ম দিয়ে চলে গেছে নয় বছর ধরে কোনো খবর নাই নয় বছর পরে আইসা বলতেছে ছেলেটাকে দিয়ে দাও ছেলেটাকে দাও আমার কাছে কয় কেন আমি এটাকে মিনায় নিয়ে যাবো কোন মিনা কই যে সেই মিনায় যেখানে কোরবানি দেওয়া হয় কই ছেলে নিয়ে কি করবেন কাল্লার হুকুম এসেছে এই ছেলেকে আমি নিজ হাতে কোরবানি দেব কল্পনা করে দেখেন তো চিন্তা করে দেখেন তো এই বাচ্চাটা নয় বছর বয়স পর্যন্ত আপ্পা দেখে নাই আর আব্বা সেই বলতেছে যে ছেলেকে দিয়ে দাও আর ছেলেকে দিয়া ইব্রাহিম আলাই হিসালাম কুরবানির মাঠের দিকে রোয়ানা দিছে গিয়া মাঠের ভিতরে গিয়া কি বলতেছে জানেন গোপনীয়তা নাই কোন চালাকি নাই বুদ্ধি নাই গিয়া বলতেছে বাবা ও সোনামানি কিয়া বুনাইয়া ও আদরের সন্তান তোমাকে যেই জন্য ডেকেছি আল্লাহ হুকুম করেছেন আমি তোমাকে কুরবানি দেব আমি কুরবানি দেওয়ার জন্য আল্লাহ আমাকে হুকুম করেছেন এবার হিম আলাইহিসালাম যখন বললেন যে আমি ইব্রাহিম আলাইহিসি সালাম আমি তোমার তোমাকে আব্বা হিসাবে কুরবানি দেব। ছেলেটা কি বলছে নয় বছরের বাচ্চা কি বলছে জানেন বলছে যে আব্বা আল্লাহ আপনাকে যেই হুকুম করেছে আপনি সেই অনুযায়ী কাজ করেন সুবাহান আল্লাহ আমি সেই অনুযায়ী কাজ করেন আল্লাহ যদি হুকুম করে থাকে কুরবানি করতে আপনি আমাকে কুরবানি করেন মনে রাখবেন যে আপনি যখন আমাকে কুরবানি করবেন আমি অস্থির হব না আমি চিৎকার করব না আমি কান্দাকাটি করব না ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন সুবাহ সরি চালাতে যাবে সবাই ফেলছে বলতেছে আব্বা একটা কাজ করেন আপনি আমার হাতগুলা বেঁধে নেন আমি যদি নড়াচড়া করি আব্বা আপনি আপনার পাঞ্জাবিটা কুচিয়ে নেন যখন সুড়ি চালাবে রক্ত যদি আপনার পাঞ্জাবিতে লাগে আম্মা যখন রক্ত দেখবে আব্বা অস্থির হয়ে যাবে সুবাহ বাবা ছেলের ভিতরে কি কথা চলতেছে কি কথা চলতেছে এগুলা ছেলেটা শোয়াই দিছে জব করার জন্য আর ছেলে বলতেছে আব্বা আপনি পাঞ্জাবিটা গুছাই নেন আর আমার হাতগুলা বেঁধে নেন আপনি টেনশন করেন না আমাকে জবো করবেন তো আমি যদি ডোরাচড়া করি আপনার পাঞ্জাবির ভিতরে আমার গায়ের রক্ত পরে যাবে আপনি অস্থির হয়ে যাবেন আপনার আম্মা অস্থির হয়ে যাবে এটা দরকার নেই হি মালাই হি সালাম পরীক্ষায় পাশ করলেন সুবাহ আল্লাহ পরীক্ষায় পাশ করলেন আল্লাহ বললেন তুমি পরীক্ষায় পাস এই জন্য তোমাকে একটা পুরস্কার দিতে চাই আমি তো পুরস্কারের আশায় পরীক্ষা দেই নাই আপনি দিতে চাইলে আমার আপত্তি নেই আল্লাহ ডাক ইব্রাহিম আজকে থেকে এই পরীক্ষায় পাশ করার কারণে তোমার একটা মহা পুরস্কার কেমন পর্যন্ত যত মুসলমান আসবে সবার জন্য তোমাকে জাতির পিতা বানাই দিলাম তুমি মুসলমানের জাতির পিতা সম্মানিত উপস্থিতি এবার একটু হিসাব মিলাই ইব্রাহিমের আব্বার নাম আজর কিনা মুসলমান না কাফের তাইলে আজরের ছেলে যদি ইব্রাহিম হইতে পারে তাহলে আমরা যারা ইব্রাহিমের সন্তান আমাদের কেমন হওয়া উচিত শেষ হিসাব শেষ ওয়াদ শেষ আজর কাফের ওনার ছেলে ইব্রাহিম যদি এই ইতিহাস তৈরি করতে পারে যে ইতিহাস আজকে হাজার হাজার বছর পরে আমরা অনুসরণ করে জামাতে চলে এসেছি কোরবানির পশু কিনে রেডি করে রাখছি আমরা সেই দিন যদি ইব্রাহিমের নিচে ইসমাইল পড়তো আজকেও আমার সুরীর নিচে আমার সন্তান পড়ে যেত আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন বলে কিন্তু ইব্রাহিমের আজরের পুত্র ইব্রাহিম যদি ইতিহাস তৈরি করতে পারে তাহলে আমরা যারা ইব্রাহিমের সন্তান আমাদের জাতির পিতা ইব্রাহিম আমরা যারা ইব্রাহিমের সন্তান আমাদের উপায় কি আমরা কি নজরানা পেশ করেছি Zeus TV 24 enjoy by listening to the holy Quran